আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে যুক্ত আছেন আমাদের এই ক্লাসটিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ সম্পর্কে এক্সক্লুসিভ মডেল টেস্ট ৭ হুবহু কোশ্চেনের প্যাটার্ন অনুযায়ী এবং কোশ্চেনের আদলে তৈরি করা হয়েছে আমাদের এই মডেল টেস্টটি। আশা করছি এই ক্লাসটি থেকে আপনারা সামান্যতম হলেও উপকৃত হবেন ইনশাআল্লাহ। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই মডেল টেস্টটি। একটি সমকোণী ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য লম্ব অপেক্ষা 1 মিটার বেশি এবং ভূমি অপেক্ষা অতিভুজ 1 মিটার বেশি হলে তার অতিভুজের দৈর্ঘ্য কত? উত্তর 5 মিটার। যদি একটি পাইপ এর দ্বারা একটি চৌবাচ্চা টি ঘন্টায় খালি করা যায়, তাহলে 3 ঘন্টা চৌবাচ্চার কত অংশ খালি করা যাবে? উত্তর 3/T। Synonym of cross examine. উত্তর ইন্ট্রোগেট। মটরশুঁটির খাবার উপযোগী অংশ হল? উত্তর বীজ। Fill in the blanks I with I dash the wins of a word. উত্তর হ্যাট। কোনটি সমার্থক শব্দ নয়? উত্তর গুজব। সুন্দর মাত্রই একটা আকর্ষণ শক্তি আছে, এই বাক্যে সুন্দর শব্দটি কোন পদ? উত্তর বিশেষ্য। বাংলা ভাষায় অর্ধতৎসম শব্দগুলো এসেছে কোন ভাষা থেকে? উত্তর সংস্কৃত। শূন্য সংখ্যার আদি ধারণা দেন? উত্তর ভারতীয়। নিমগ্ন শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? উত্তর উদাসীন। Nowadays many village are lit dash electricity. উত্তর লিট বাই ইলেকট্রিসিটি। চিংড়ি উৎপাদনের শীর্ষ আছে কোন জেলা? উত্তর সাতক্ষীরা। কোনটি ইস্পাতের ধর্ম? উত্তর মরিচা ধরে না। Which is correct one the part of the city? উত্তর অল অফ this. বাংলাদেশের সার্বভৌম আইন প্রণয়নকারী সংস্থা কোনটি? উত্তর জাতীয় সংসদ। বাল্যবিবাহের শীর্ষে কোন জেলা? উত্তর চাঁপাইনবাবগঞ্জ। বিষাদ সিন্ধু কোন কর্মধারয় সমাস? উত্তর রূপক কর্মধারয় সমাস। 5 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার যোগফল কত? উত্তর 1,09,999। রয়টার্স কোন দেশের সংবাদ সংস্থা? উত্তর ইংল্যান্ড। মিলন ৫,৬০০ টাকা কিছু টাকা 5% সরল মুনাফায় এবং অবশিষ্ট টাকা 4% সরল মুনাফায় বিনিয়োগ করে। সে এক বছরে 256 টাকা মুনাফা পেলে 4% হারে কত টাকা বিনিয়োগ করেছিল? উত্তর 2400 টাকা। উদ্ভিদ ও প্রাণীর দেহের পুষ্টি সমাধানের জন্য কোন গ্যাসের প্রয়োজন? উত্তর নাইট্রোজেন। নিচের কোন বাক্যটি শুদ্ধ? উত্তর Lake Chilika is in Orissa. যদি কাঁচ পানি অপেক্ষা 2.5 গুণ বেশি ভারী হয় তবে 40 ঘন সেন্টিমিটার কাচের ওজন কত? উত্তর 100 গ্রাম। বখতিয়ার খলজি কোন দেশের অধিবাসী ছিলেন? উত্তর আফগানিস্তান। Give me a telephone number to ring, I get lost. উত্তর ইন কেস। সশস্ত্র বাহিনী বিভাগ কোন মন্ত্রণালয়ের অধীন? উত্তর প্রধানমন্ত্রীর কার্যালয়। দানবীর ও বাংলার হাতেম তাই নামে পরিচিত? উত্তর হাজী মোহাম্মদ মুহসিন। 1949 সালে জুন মাসে আওয়ামী মুসলিম লীগ গঠিত হয়? উত্তর ঢাকায়। কোনটি সাধু ভাষার বৈশিষ্ট্য? উত্তর তৎসম শব্দের ব্যবহার বেশি হয়। I waited until the plane dash. উত্তর টুক অফ। একটি বর্গক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য 6 ফুট হলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? উত্তর 18 বর্গফুট। মরি মরি কি সুন্দর প্রভাতের রূপ বাক্যে মরি মরি কোন শ্রেণীর অব্যয়? উত্তর অনন্বয়ী অব্যয়। 4 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত? উত্তর 8999। The word bonafide is similar to. উত্তর অথেন্টিক। মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? উত্তর চন্দ্রগুপ্ত মৌর্য। কোন পদটি রূপক কর্মধারয় সমাস নয়? উত্তর যুবযানী। স্বাধীনতা যুদ্ধে অবদান রাখার জন্য কতজন মহিলাকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়? উত্তর 2 জন। To smell a rat means. উত্তর to suspect a trick or deceit. Fill in the gap. His house is an adjacent dash mine. উত্তর টু। একটি সাঁতারের পুলের দৈর্ঘ্য 30 মিটার এবং প্রস্থ 10 মিটার। গভীর এবং অগভীর প্রান্তে পানির গভীরতা যথাক্রমে 3 মিটার এবং 1 মিটার। পুলটির ভিতরের আয়তন কত? উত্তর 600 ঘনমিটার। ব্যাকরণ ভাষাকে কি নির্দেশ করে? উত্তর ব্যাকরণ ভাষাকে বর্ণনা করতে নির্দেশ করে। What is the antonym of attraction? উত্তর repulsion. Which option is incorrect on the path of the village? উত্তর village is very dirty. The antonym of infault is. উত্তর রিলেস।
ত্রিভুজ এর ক্ষেত্রফল 120 বর্গ একক, এক্স এবং ওয়াই এবি এবং এসি এর মধ্যবিন্দু। ত্রিভুজ এ এক্স ওয়াই সমান কত বর্গ একক? উত্তর 5 বর্গ একক। মিষ্টি বিক্রয়ের উপর মূল্য সংযোজন কর 15%। একজন মিষ্টি বিক্রেতা ভ্যাট সহ 4600 টাকা বিক্রি করলে তার ভ্যাটের পরিমাণ কত? উত্তর 600 টাকা। সাধু ও চলিত ভাষার পার্থক্য? উত্তর ক্রিয়াপদ ও সর্বনাম পদের রূপগত ভিন্নতায়। পাহাড়পুরের বৌদ্ধবিহার কী নামে পরিচিত? উত্তর সোমপুর বিহার। ব্রাত্য শব্দের সমার্থক? উত্তর পতিত। অক্সিজেন ও হাইড্রোজেন মিলিত হয়ে কি উৎপন্ন হয়? উত্তর পানি। Please translate. তাহার বুদ্ধি বড় মোটা। উত্তর He is a big head. নিচের কোন বানানটি শুদ্ধ? উত্তর তিরস্কার। একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহুদ্বয়ের প্রত্যেকটির দৈর্ঘ্য 10 সেন্টিমিটার এবং বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ 45 ডিগ্রি হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করুন। উত্তর 25√2 বর্গ সেন্টিমিটার। শুদ্ধ বানান কোনটি? উত্তর অভিশাপ। The river has dash its banks. উত্তর ওভারফ্লোন it's bank. একদিনের ক্রিকেটে সর্বোচ্চ রানের ইনিংসের অধিকারী? উত্তর Rohit Sharma. Which option is the most appropriate for the title of the story? উত্তর সিটি ভার্সাস ভিলেজ। নিচের কোন দুটি সমার্থক? উত্তর অহিনুকুল দা কুমড়া। বাংলাদেশের জাতীয় পতাকার অনুপাত কত? উত্তর 10:6। সার্কের চতুর্দশ মহাসচিবকে? উত্তর এসালা ওয়েরাকুন। নিচের কোন বাক্যটি শুদ্ধ? উত্তর Why have you done this? Every mother loves her child. Make it negative. উত্তর There is no mother but loves her child. Bangabandhu Sheikh Mujibur Rahman 7 মার্চের ঐতিহাসিক ভাষণ প্রদান করেন? উত্তর রেসকোর্স ময়দানে। যেসব শব্দ সংস্কৃত ভাষা থেকে সোজাসুজি বাংলায় এসেছে এবং যাদের অপরিবর্তিত রয়েছে সেসব শব্দকে কি বলা হয়? উত্তর তৎসম শব্দ। ত্রিভুজের তিন কোণের সমষ্টি হয়? উত্তর দুই সমকোণ। Appearance can often be liable to mislead means? উত্তর deceptive. I have shut the door lest a dash thief enter into my room. উত্তর শুড। বাংলাদেশের সবচেয়ে উত্তরের স্থানের নাম কি? উত্তর বাংলাবান্ধা। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ রয়েছে? উত্তর 10টি। 56 ফুট ব্যাসের বৃত্তাকার ক্ষেত্রকে একই ক্ষেত্রফল এবং একটি বর্গক্ষেত্র করলে বর্গক্ষেত্রের যে কোনো এক দিক এর দৈর্ঘ্য কত হবে? উত্তর 49.6 ফুট। সূর্যের উন্নতি কোণ 60 ডিগ্রি হলে একটি গাছের ছায়ার দৈর্ঘ্য 10 মিটার হয়, গাছটির উচ্চতা নির্ণয় করুন। উত্তর 17.32 মিটার। কোন বানানটি শুদ্ধ? উত্তর চাণক্য। মনীষা শব্দের বিপরীত শব্দ কোনটি? উত্তর নির্বোধ। কোনটি স্ত্রী শব্দের প্রতিশব্দ নয়? উত্তর ইপসা। বাল্যবিবাহে সবচেয়ে নিম্নে অবস্থান কোন জেলার? উত্তর চট্টগ্রাম। একটি কলমের মূল্য একটি বইয়ের মূল্য অপেক্ষা 7 টাকা কম। উক্ত কলম ও উক্ত বই ক্রয় করতে মোট 43 টাকা প্রয়োজন হলে কলমের মূল্য কত? উত্তর 18 টাকা। ইলিশ মাছ উৎপাদনে শীর্ষ আছে কোন জেলা? উত্তর ভোলা। ত্রিভুজ কোন সমাস? উত্তর দ্বিগু সমাস। যদি 15 জন ছাত্র ইংরেজিতে গড়ে শতকরা 80 নম্বর এবং 10 জন ছাত্র গড়ে শতকরা 90 নম্বর পায়, তাহলে 25 জন ছাত্রের শতকরা হিসেবে গড় নম্বর কত? উত্তর 0.84। একটি কার ওয়াশার মেশিন 8টি কার ওয়াশ করে 18 মিনিটে। এই হারে কয়টি কার ওয়াশ করা যাবে 3 ঘন্টায়? উত্তর 80টি। ধান ও ধান থেকে উৎপন্ন চালের অনুপাত 5:4:3। গম এবং গম থেকে উৎপন্ন সুজির অনুপাত 5:4 হলে 1 কুইন্টাল ধান থেকে উৎপন্ন চাল 1 কুইন্টাল গম থেকে উৎপন্ন সুজির অনুপাত নির্ণয় করুন। উত্তর 15:16। Team is dash 11। উত্তর মেড আপ অফ। দ্বিজাতি তত্ত্বের জনক কে? উত্তর মোহাম্মদ আলী জিন্নাহ। দুধের মাছি বাগধারাটির সঠিক অর্থ? উত্তর সুসময়ের বন্ধু। নেলসন ম্যান্ডেলার রাজনৈতিক দলের নাম কি? উত্তর African National Congress. Are you doing anything special dash the weekend? উত্তর at the weekend. 6 plus x plus 6 equal 9 হলে 3x plus 1 equal কত? উত্তর 10। Fill in the blanks. Men differ dash opinion. উত্তর about opinion. You must work hard for success. Make it compound without changing the meaning. উত্তর work hard and you will succeed. কোন বিজ্ঞানী রোগ জীবাণু তত্ত্ব উদ্ভাবন করেন? উত্তর Louis Pasteur. Bangladesh police academy কোথায় অবস্থিত? উত্তর সারদা, রাজশাহী। সাক্ষী গোপাল বাগধারার অর্থ কোনটি? উত্তর নিষ্ক্রিয় দর্শক। ওজন বুঝে চলা বাগধারার অর্থ?
উত্তর আত্মসম্মান রক্ষা করা। উৎকর্ষ শব্দের বিপরীত শব্দ? উত্তর অপকর্ষ। বর্তমানে দেশে বেসরকারি ডেন্টাল কলেজ কতটি? উত্তর 26টি। Do not share at my dash my face. উত্তর অ্যাট my face. বাংলাদেশের সংবিধানে শিক্ষার অধিকার নিশ্চিত করা হয়েছে কত নং অনুচ্ছেদে? উত্তর 17 নং অনুচ্ছেদে। নিচের কোন বাক্যটি গুরুচণ্ডালী দোষমুক্ত? উত্তর ভালো না লাগলেও গেয়ে যাই। বিশ্বের বৃহত্তম ঘড়ির নাম কি? বিশ্বের বৃহত্তম ঘড়ির নাম হচ্ছে মক্কা ব্লক। আব্রাহাম লিঙ্কন মার্কিন যুক্তরাষ্ট্রের কততম প্রেসিডেন্ট? উত্তর 16তম। প্রিয় শিক্ষার্থীরা, আপনারা যারা ক্লাসটি সম্পূর্ণটি দেখছেন, আমাদের ক্লাসটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।